অ্যাকচুয়ালি এটা ফেজ টু ক্যাম্প, মানে দ্বিতীয় পর্যায়ের ক্যাম্প। প্রাথমিক পর্যায়ের ক্যাম্পগুলো আমাদের বাইরে হয়েছে কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি ডিস্ট্রিক্টে। এখন অবধি আমাদের এগারোটা ক্যাম্প করা হয়েছে বাইরে। ওইখান থেকে যারা পেশেন্টকে সিলেক্ট করা হয়েছে শিলচর মেডিকেল কলেজে, ওদেরকে নিয়েই আজকের এই ফার্স্ট ক্যাম্পটা করা হচ্ছে। তো আজকে মেইনলি আমাদের উধারবন্দ কনস্টিটিউশন থেকে পেশেন্ট আসছে, আর কিছু কিছু পেশেন্ট আমাদের করিমগঞ্জ থেকেও এসে গেছে, যেটাকে শ্রীভূমি বলা হচ্ছে।
তো এখানে মানে কতজন রোগীরা এখানে অংশগ্রহণ করেছেন?
তো আমাদের কাছে একটা লাইন লিস্ট এসেছে, মানে পেশেন্টের নামগুলো এসছে। ওইখানে আমাদের থ্রি নাইনটি প্লাস পেশেন্ট আজকে আসার কথা। যদিও এনএইচএম এর স্ট্রাইক চলছে, এই জন্য একটু পেশেন্ট হয়তো একটু কম আসতে পারে, কিন্তু আমরা সব দিক থেকেই প্রস্তুত। আমাদের পরিকাঠামো ঠিক আছে, doctors, paramedical staff, nurse, security personnel সবাই যার যার দায়িত্ব নিয়ে কাজ করছে।
আচ্ছা স্যার, আজকে মানে অতিথি হিসাবে কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের প্রথম ক্যাম্পে ইনোগ্রেশন ছিল, তো এখানে মুখ্য অতিথি ছিলেন আমাদের শিলচরের এমপি স্যার পরিমল শুক্লবৈদ্য, উনি আবার আমাদের মেডিকেল গভর্নিং বডির চেয়ারম্যান। সাথে ছিলেন আমাদের বরাকভ্যালি ডেভেলপমেন্টের ক্যাবিনেট মিনিস্টার কৌশিক রায়জি, উনিও আবার আমাদের গভর্নিং বডির ভাইস চেয়ারম্যান। ছিলেন আমাদের উপায়ুক্ত মৃদুল যাদব মহাশয় আইএএস, ছিলেন আমাদের জয়েন্ট ডিরেক্টর শিবানন্দ রায়, ডক্টর শিবানন্দ রায়, এবং আমাদের এডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনার হেলথ। ক্যাম্পটা অ্যাকচুয়ালি আমাদের এখানে ছয় দিনের হিসাবে চলবে। ছ দিন মানে আজকে থেকে স্টার্ট হয়েছে ছয় সাত আট, আবার পনেরো তারিখ হবে, বাইশ তারিখ এবং চব্বিশ তারিখ গিয়ে শেষ হবে। তো প্রত্যেকটা ক্যাম্পে ধরুন তিনশো থেকে পাঁচশো এরকম পেশেন্ট আসবে। এগুলা পেশেন্ট প্রাথমিক পর্যায়ে ওইখানে সিলেক্ট করা হয়েছে, এলএসি ওয়াইজ যেগুলো ক্যাম্প হয়েছে ওইখান থেকে যেগুলো শিলচর মেডিকেল কলেজে রেফার করা হয়েছে এগুলো এখানে আসবে। আর যেগুলো ট্রিটমেন্ট আমাদের পক্ষে করা সম্ভব আমরা এগুলো ট্রিটমেন্ট করে দেবো। আর যেগুলো ট্রিটমেন্ট এখানে হবে না এটা গুয়াহাটি মেডিকেল কলেজে পাঠানো হবে, সেখান থেকে হয়তো গুয়াহাটি মেডিকেলে ট্রিটমেন্ট হবে, নাহলে বাইরে রেফার করা হবে। মোস্টলি নিউরোলজিক্যাল ডিসঅর্ডার নিয়ে থার্টি থ্রি পার্সেন্ট পেশেন্ট আসছে আমাদের এখানে, যেটা আমাদের লাইন লিস্ট আছে। তো বেশিরভাগ পেশেন্টই সিপি মানে সেরিব্রাল পলসি, তো ওটার তো কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট নাই, কিন্তু লাইফস্টাইল মডিফিকেশান, ফিজিওথেরাপি বা কীভাবে করলে ওরা ভালো থাকবে, প্লাস ডিসেবিলিটি সার্টিফিকেটের জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে যারা ওনারা সুস্থভাবে বাঁচতে পারে।